বেণীমাধব বেণীমাধব, যাব না তোমার বাড়ি। বেণীমাধব, আমায় ভাবো ভীষণ বুঝতে পারি। স্কুল পেরিয়ে ভুল ডিঙিয়ে ভুবন ডাঙার পার, আমি তখন নিতান্ত সংসার। আমি তখন কেবল আমি, আমি অতঃপর। মুক্ত মনে হাট করেছি গোপন স্নান ঘর। জীবন কেটে দেখতে চাওয়া কোথায় আমার বাড়ি, দরজা জানলা যে বিকেলে বড্ড বাড়াবাড়ি। বেণীমাধব বেণীমাধব, আকাশ ধরা বুক, উঠতে চেয়ে ডানা তখন উতল উৎসুক। মাটি ছোঁয়া দুটি পায়ের সাগর নাম রাখি। বেণীমাধব, বাবাকে আমি আদরে বাপি ডাকি। নিন্দুকের ওই সিন্ধু কথা ভাসিয়ে জীবন বাঁকে, বিকালবেলা পর্দা ঠেলে অচিন পাখি ডাকে। আমি তখন মরণ চিনি, আমি তখন ভালো, দেখেছিলে বেণীমাধব পরন্ত সে আলো। বেণীমাধব বেণীমাধব, দিনের হিসাব থাক, সত্যি বলতে অঙ্কে তেমন বুঝি না ঠিকঠাক। ভুলের পরে ভুলই আবার ঠিককে ডেকে আনে, আমি কেবল এই কথাটির বুঝতে পারি মানে। শিখেছিলাম এক দুই তিন অপূর্ব সে যোগ, অস্বীকারে আজকে না হয় সেসব মিথ্যে হোক। রাতে আমি দিব্যি থাকি, দিনে আধার করে, বিছানা বালিশ কখন বাঁচে কখন পুড়ে মরে। তবু লিখি বেণীমাধব, লিখি আলোর বই, কেমন হবে আমি যদি নষ্ট কথা কই।